হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পাকিস্তানি মমতাজ ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো। যে গলায় কাজ করা আছে আর পুরোটা হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্টে থাকবে, আর ফ্যাব্রিকটা খুবই সফট প্যাটার্নে থাকবে, সাইডে হাতা আছে।
সম্পূর্ণ পাঁচ সুতার কাজ করা।
ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা, খুবই সফট একটা কাপড় থাকবে, সালোয়ারটা এক কালার,
হ্যাঁ, চাইলে কন্ট্রাস্ট কাপড় দিয়ে প্লাজো করতে পারবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা।
খুব বড় না, নামাজিও না, এগুলো কিন্তু সুতিও না।
আচ্ছা, ওকে, প্রাইস হচ্ছে
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ,
প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে এই যে পেঁয়াজ আর পিচের কম্বিনেশন, দেখুন খুবই সুন্দর গলায় কাজ করা থাকবে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
ওকে, বিভিন্ন কালার আছে আর কোনো কালারের সাথে কোনো ডিজাইন মিলবে না। এটা হচ্ছে সুরমা কালার, প্রত্যেকটার হচ্ছে গলায় কাজ করা থাকবে।
উনিশশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ারটা এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। হুম, উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস উনিশশো পঞ্চাশ। অরেঞ্জ কালার,
এটা হচ্ছে লাইট অরেঞ্জ বা বাঙ্গি কালারও বলা যায়। গলার ওইটা কিন্তু পুরোটা সুতো দিয়ে কাজ করা, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ওকে, ব্যাক পার্ট, সাইডে হাতা আছে,
প্যান্ট কন্ট্রাস্ট
সালোয়ারটা সালোয়ার কন্ট্রাস্ট করা আছে, আর এটা ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওনাকে ক্রিম কালার বলতে পারো,
এটা হচ্ছে অফ হোয়াইট। এই গলায় কিন্তু প্রত্যেকটা ইয়োকে কাজ করা, একদম ভরাট করে কাজ করা আছে আর ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্ট আর হচ্ছে সাইডে হাতাটা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে কিন্তু চলে আসবেন পাকিস্তানি মমতাজ ব্র্যান্ডের। তো প্রাইস হচ্ছে সেম উনিশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে যে গলায় কাজ করা আছে, আর এটা হচ্ছে নিচে। ওকে, এটা ব্যাক পার্ট আর সাইডে হাতা পাবেন, সালোয়ারটা এক কালার হবে, আর ওটা হচ্ছে ওড়নাটা,
খুব বড় না।
ওড়নাটা অনেক বড়। ওকে, তো প্রাইসটা সেম উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে peach colour, deep peach colour, এই যে গলায় কাজ করা আর নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। ওকে, হাতেও প্রিন্ট, ব্যাক সাইডেও প্রিন্ট। ওকে, সালোয়ারটা এক কালারে থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি, এই যে এটা হচ্ছে একটু র সিল্কের মধ্যে, যে গলায় কাজ করা আছে, উপরে কিন্তু এটা কাজ করা, হ্যাঁ, নিচেও কাজ করা আছে।
সাইজ নিচেও কাজ হবে।
ব্যাক পার্ট হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্ট আর র সিল্ক একদম সুপার সফটের মধ্যে। হাতা সালোয়ারটা এক কালারে থাকবে, ওড়নাটাও কাজ করা, ইয়া প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। ওড়নাটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওকে, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সরি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো।
এটাও র সিল্কের মতোই, ওইটার মতোই গলায় কাজ, নিচেও কাজ আছে, খুবই সুন্দর। ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট করা, ওয়াও, ব্যাক সাইডটা খুব সুন্দর, হাতায়ও প্রিন্টেড, সালোয়ারটা এক কালার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা
ওনাটা পিওর কটনের উপর।
পিওর কটনের উপরে, উনিশশো পঞ্চাশ টাকা করে, পাকিস্তানি মমতাজ ব্র্যান্ডের। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মারিয়াম কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলা, সরি তৃতীয় তলাতে রয়েছে, দোকান নম্বর দুই বাই একষট্টি।
এটা কি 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 আছে?
ফোন নাম্বার হচ্ছে এটা zero one seven two one zero double nine three six zero. এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জেনে নিতে পারবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।